আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ইব্রাহিম আলাইহিস সালামের কথাগুলো এক্সাম্পল দিলেন, উদাহরণ দিয়ে বললেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিম লিআবিহি, ইব্রাহিম আলাইহিস সালামের পিতা কি মুসলমান ছিল না মুসলমান কি ছিলেন? জোরে বলেন। নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন বিশেষ করে বেশি নবীদেরকে অমুসলিম মুশরিকদের ঘরে পাঠিয়েছেন, কিন্তু সেই মুশরিকদের ঘরে আবার এই নবীদের মাধ্যমে যিনি আলো প্রকাশিত করে দিলেন তিনি কে? জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, শোনো, তোমার আদি, তোমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আমি সেই সমাজের ভিতরে পাঠিয়ে দিয়েছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাম দেখতে পেলেন নিজের বাবা পর্যন্ত পূজা করে, মূর্তি বানায়, ঠিক কিনা কন? ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম ছিল আজর, নাম কি ছিল বলেন? এরপরে তাওরাত, আবার জব্বুরে, এইভাবে তাফসিরে বিভিন্নভাবে তার এক নাম উল্লেখ করা হয়েছে, কিন্তু বেশি তাফসির কারকরা বলেছে তার বাবার নাম ছিল আজর। নাম কি? ইব্রাহিম আলাইহিস সালামের কথা বললেন কেন? ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন বাবা নিজে পূজা করে মূর্তি বানায়, পূজা করে, ইব্রাহিম আলাইহিস সালাম তখন বাবাকে বললেন, বাবা গো, আব্বা গো, তুমি যেই মূর্তির পূজা করো এই মূর্তি তো কোনো কিছুই করতে পারে না, ভালো মন্দ কিছুই বলতে পারে না। বাবা, তার চেয়ে তুমি এক কাজ করো, আমি ইব্রাহিমের প্রতি মহান সৃষ্টিকর্তা যিনি আসমান জমিন সৃষ্টি করেছে, তিনি যেই সহিফা নাজিল করেছেন, তিনি যেই জ্ঞান দিয়েছেন, সেই জ্ঞান দ্বারা আমি তোমাকে আহ্বান করি, বাবা গো, তুমি সেই কালেমা স্বীকার করে নিয়ে সেই আল্লাহর পর তাওহীদের স্বীকার করে নিয়ে ঈমান আনো। তাহলে যিনি ইব্রাহিম আলাইহিস সালামের পিতাকে জান্নাত দিতে চেয়েছেন তিনি কে? জোরে বলেন। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের পিতা ইসলাম কবুল করেন নাই, ঈমান আনেন নাই। লস কার হলো বলেন? কার হলো? ইব্রাহিম আলাইহিস সালামের পিতা বললেন না না, তিনি এমনকি ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, বাবা তুমি যদি আমার পরে ঈমান না আনো, এক আল্লাহর পরে বিশ্বাস স্থাপন না করো, তাহলে যেই মূর্তির সিজদা করো, যেই মূর্তির কাছে আরাধনা করো, আমি এই মূর্তির ঘাড় ধরে কিন্তু ভেঙে ফেলবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বললেন মূর্তির ঘাড় ধরে আমি ভেঙে ফেলবো, ইব্রাহিম আলাইহিস সালামের পিতা বললেন, পুত্র শুনে রাখো, তুমি যদি এই মূর্তির গায়ে আঘাত করো তাহলে আমিও তোমাকে ছেড়ে দেব না, আমিও তোমাকে ঘাড় মুচকে দেব, ঘাড় ভেঙে দেব। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহর অশেষ রহমতে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা তারপর একটু নরম হলেন, কিন্তু ঈমান আনেন নাই। কি আনেন নাই? ঈমান আনেন নাই। ঈমান আনা তো সোজা, আল্লাহ রাব্বুল আলামিন কি ফরমেছিলাম আমরা, মনে আছে আপনাদের? শবে বরাতের রাত্রে কার দোয়া কবুল করবেন না? এক নম্বর শিরকে, যে শিরক করে, এই ইব্রাহিম আলাইহিস সালামের পিতা শিরকের ভিতরে লিপ্ত আছে, সেইটাই বুঝাচ্ছিলাম, ঠিক কিনা জোরে কোন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানালেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের কঠিন মুসিবতের সময় মানুষেরা যখন শাস্তির তীব্রতা দেখে হাহাকার করবে, যখন নাভির পর্যন্ত জিহ্বাটা ঝুলে যাবে, এমন সময় ইব্রাহিম আলাইহিস সালামের পিতা ইব্রাহিমকে খুঁজবে, আমার সন্তান আজকে কোথায় গেল, বাঁচানোর কোনো লাইন আছে কিনা। বুঝতে পেরেছেন? আমরা খুঁজবো কিনা বলেন? আমরাও খুঁজবো, বাবাকে খুঁজবো, মাকে খুঁজবো। এরপরে যার কাছে যে একটু সব একটু নেকি পাওয়া যায়, যারা যুবক ভাই আছেন চিন্তা করেন একবার, যুবক বয়সে আমল করেন না, আপনাদের বন্ধু যারা আছে তাদেরকেও কিন্তু আপনি খুঁজবেন। শুধু এটা নয়, এখানে খোঁজার কথা, সার্চ করার কথা এসেছে। এখানে যার সরকার যে আছে, যার লিডার যে আছে, তাকেও খুঁজবে, ঠিক কিনা কোন? যার পিছনে আপনি দৌড়ালেন, যার স্লোগান দিলেন তোমার চরিত্র ফুলের মতো পবিত্র, আছে না নাই জোরে বলেন? কিন্তু তার চরিত্র ল্যাংটা বাবার মতো, ঠিক কিনা কোন? আছে না নাই? কথা কন আপনারা। এরকম চরিত্র যাদের আছে, যেই সমস্ত মুনাফিক যাদের পিছনে আপনারা দৌড়ান, খোদার কসম দিয়া বলি, কিয়ামতের দিন সে বলবে আমি তো নিজের চিন্তায় নিজেই বিপদ, আমি তো আমার চিন্তা, আমি তো জাহান্নামের তীব্রতার ঠেলায়, আমি তো সূর্যটা মাথার উপরে ঠেলায়, শাস্তির তীব্রতায় আমি তো নিজেই বাঁচি না, আমি আমার বাবাকে খুঁজি, মাকে খুঁজি, সে আরেক দিকে দৌড়াইতে থাকবে। তার মানে হলো আপনার লিডার যদি ভালো একজন আলেম থাকে, আপনার লিডার যদি ভালো একজন ইমাম সাহেব থাকে, একজন মরজেন থাকে, এজন্য মসজিদের ইমাম সাহেব যারা আছে তাদেরকে সম্মান করার দরকার আছে না নাই জোরে বলেন? মসজিদের ইমাম সাহেবরা কি চাল চুরি করে, গম চুরি করে, তেল চুরি করে? জোরে বলেন। ইমামের বেতন দেন কত আপনারা বলেন? মাত্র 4 থেকে 5 হাজার টাকা বেতন দেন। গম চুরি করে না, চাল চুরি করে না। ব্রিজের ভিতরে রডের বদলে ইমাম সাহেবরা বাঁশও দেয় না, ঠিক কিনা কন? তারপরও 4 থেকে 5 হাজার টাকা বেতনে ইমাম সাহেবদের যিনি সুন্দরভাবে চালিয়ে নিয়ে যান তিনি কে?
ইমাম সাহেবরা দেখবেন মানুষের কাছে দিনা হয় না, কারণ হলো ইমাম সাহেব যারা আছে তারা বিড়ি খায় না, সিগারেট খায় না, চা খায় না, জর্দা খায় না, পান খায় না, ঠিক কিনা কন? আমি নিজেই তো কিছুই খাই না, মাসের ভিতরে দুইটা চাউল 5 টাকা করে খরচ হয় না। একবার চিন্তা করেন, টাকা তো কম কামাই না, কিন্তু খাই না। কারণ কি বলেন? খাইলে খাইতে পারি কিনা বলেন? পারি না। কিন্তু অনেক মানুষ আছে, আপনারা চিন্তা করেন, একদিন মসজিদে 10টা টাকা করে দিতে বলছি, খুবই কষ্ট হয়, চায়ের দোকানে বসে 50 টাকা দিনে খেয়ে ফেলেন, আছে না নাই বলেন? অনেক লোক আছে, আমাকে সেদিন একজন বলল প্রায় 3 প্যাকেট সিগারেট দিনে খেয়ে ফেলে। 3 প্যাকেট সিগারেটের দাম কত বলেন? কত? আপাতত 210 টাকা ভাই বলেছে। কত? 210 টাকা। তাহলে 3 প্যাকেট সিগারেট যার লাগে তার 210 টাকা প্রতিদিন পকেট খরচ, ঠিক কিনা? তাহলে এর মাসে কত খরচ? হ্যাঁ, 210 টাকা, 200 টাকা করে ধরেন, মাসে 6000 টাকা যায় সিগারেটের পিছনে। ইমাম সাহেবের বেতন কত? 4000 5000, সিগারেটের পয়সাও দেন। দেন। যে কথা বলতেছিলাম, এত কিছু বলতে গেলে আমি শেষ করতে পারবো না। যে কথা বলতেছিলাম যে 1 নম্বরের ভিতরে বলতেছিলাম, আপনার কিয়ামতের দিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আসবে। পিতা এসে সন্তানের কাছে বলবে, বাবা তুমি তো ওই সময় আমাকে বলেছিলে, আদেশ করেছিলে আল্লাহর পথে ঈমান আনার জন্য, কিন্তু আনি নাই। আজকে আমি বিপদে পড়েছি, বাবা গো তুমি আমাকে একটু পার করার ব্যবস্থা করো। এমন সময় ইব্রাহিম আলাইহিস সালামের বাবার প্রতি যত্ন, আহ্বান, মহব্বত, ভালোবাসা আছে না নাই বলেন? যার কারণে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করবেন, রব্বুল আলামিন রক্ত মাখা অবস্থায়, ভালো বালু মাখা অবস্থায়, ধুলাবালি অবস্থায় আমার পিতা আমার কাছে এসেছে, আল্লাহ তুমি দয়া করে তার প্রতি রহম করে তাকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় বলবেন, ইব্রাহিম শোনো, আমি তো তোমাকে ওই সময় জানিয়ে দিয়েছি যারা কাফির মুশরিক, যারা শিরকের গুনাহে লিপ্ত তাদের জন্য জাহান্নাম কি ওয়াজিব, জান্নাত তাদের জন্য হারাম। এখন কেন আমার কাছে আবার দোয়া করো? তুমি মুসলিম জাতির পিতা হতে পারো, কাজ হবে? কোনো কাজ হবে না। তোমার পিতা হতে পারে, জন্মদাতা পিতা হতে পারে, কিন্তু মনে রাখবেন দুনিয়ার ভিতরে সুযোগ একবার, এই সুযোগের ভিতরে যদি কামে না লাগাতে পারেন, দ্বিতীয়বার সেকেন্ড কোনো চান্স আছে? জোরে বলে আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা শবে বরাতের রাত্রে বিশেষ করে শিরকের গুনার সাথে লিপ্ত থেকে আল্লাহ তাআলার কাছে মাপ চাইবে, তাদের মাপ যিনি করবেন না তিনি কে? জোরে বলেন। 2 নম্বর হলো যার ভিতরে হিংসা আছে, কি আছে? জোরে বলে, হিংসা আছে না নাই আপনাদের ভিতরে? হ্যাঁ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হিংসা করেছিল আবু জেহেল, উতবা, সাহেবা, এমন করেছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ পর্যন্ত আপনার বিশ্বনবীকে তাবিজ করেছে। কি করেছে? আপনারা করেন কি করেন না? জোরে বলেন, করেন না? তাবিজ কবজ করেন? অনেকে করে, হ্যাঁ, হিংসা করে, ওই বেটা উঠে যায়, বেটা ছেলে চাকরি পাইছে, ওকে ডাবাইতে হবে, আছে না নাই? বেটা ফার্মের ভিতরে গরুর খামার আছে, রাত্রে কি করে এগুলো চুরি করে নিয়ে আসে, আছে না নাই? হ্যাঁ, বেটার মাছ, ওরে বাবা অনেক টাকা হয়ে গেছে, এই মাছের ঘের আছে, ঘেরের ভিতরে রাত্রে যে বিষ ঠেলে দিয়ে আসে, আছে না নাই? তাহলে যদি না থাকে তাহলে গরু চুরি হয় কেন? মাছ কেন আপনার যদি না থাকে হিংসা, তাহলে মাছ কেন মারা যায়? বেটা সব শেষ। এরকম হিংসা যাদের ভিতরে আছে তাদের দোয়া যিনি কবুল করবেন না তিনি কি? আল্লাহ রাব্বুল আলামিন এবার সূরাতুল ফালাক নাযিল করলেন। কি সূরা? জোরে বলেন, সূরাতুল ফালাক নাযিল করে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন ফালাকের একটা আয়াত মাত্র তেলাওয়াত করে, এত কিছু বলার সময় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিলেন, অমিন শাররি হাসিদিন ইজা হাসাদ। আছে না নাই? বলেন কি বলেন না? জোরে বলেন। তার মানে